নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সব বন্ধুরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, এলা বাজে 11টা। তো সকাল 10টার সময় উঠছি ঘুম থেকে, উঠার পরে হাত মুখ ধুই আর কি থাকি থাকি মোবাইল দেখে যাচ্ছি। তো আজকে সকাল সকাল টোটো নিয়ে বাইরে নাই, কেন একটা ভাড়া আছে 12টার সময়। তাই ভাবলাম যে 1 ঘন্টার জন্য আর কি আর বেরান, একবারে আর কি খাওয়া দাওয়া করে রেডি হয়ে ভাড়ার যান। তো 12টার সময় যান, আসতে আসতে বিকেল 6টা বাজবে। তো তোমার দেখি বলছেন টোটোওয়ালা যেমনকার টোটো এমনই আছে, ঢাকে তোয়া। ব্যাটারি চার্জার দেওয়া আছে, রাত্রিবেলা মুখটুকু খোলা আছে, তো মুখটুকু নাগান মানে টাইম হইতে হইতে আর কি খাওয়া দাওয়া করিয়ে রেডি সেডি করে ধুয়ে দেন, বাস খেতে চলে যেত। ঢাকে না তুলে হয় না, কেননা টোটো তোয়ার জন্য কোনো ঘর নাই। এই টোটো আর কি প্লাস্টিক দিয়ে ঢাকে থুম, বৃষ্টি এসে নাহলে ওই চার্জারটা তো চার্জারের ভিতরে জল ঢুকলে তো চার্জারটা খারাপ হওয়ার পায়, তার জন্য। তো ওই যে চার্জারটা হলাম খোলং নাই, চার্জারটা লাগাই আছে, খালি একটা তার খোলা আছে।
তো নাই রে আমি আগের মতন। 8 দিন পরে প্রেম করবে, চুলে যে থরথরা রে। বক কবে রে, হাট।
হ্যাঁ
হারাম দেখ। এ পাশে। এখানে গালো সত্তান।
গালা সত্তান, গাল পড়া যাওয়ার বুদ্ধি। খা খা পড়া খা।
এই ধর, ধর, ধর।
হ্যাঁ।
খারাপ।
মোবাইল ছাড়া বাঁচে না, মোবাইল দিলুম এলা চুপচাপ। এলাকার সব ছাওয়াই ওই রকম, মোবাইল দিলে ভাল, না দিলে বয়া।
বাবা করে ওটা না।
ওটা গোড়ানো তো মনে হয়। তুই টোটো চালা শিখবো নাকি ভাই?
হ্যাঁ।
অমরে তো লাগে দিচ্ছে, একে ধ্যান প্রাণ দিয়ে দেখি তো তোর দাদা কি কাজ করে না করে। চাকরি পাবো নাকি? চাকরির জন্য ভাই দুইটা প্রাইভেট পড়িস? পড় পড় ভাই, পড়াই ভালো। কিসে যেন উঠলো?
উঠং না গেলাম।
কিসে পড়িস?
পড়ে পড়ো।
ফোরে?
ওরে বল।
ফোর থাকিয়ে দুইটা মাস্টার, তাহলে কি চাকরি পাওয়ার আশা আছে ভাই? দুইটা প্রাইভেট পড়িস, চাকরি তো পাবো ভাই। তোমার দাদা ধর ফর করে রান্ধি দিলুম, কেন রান্ধি দিলুম জানেন? তোমার দাদা যাবে ভাড়া, তার জন্য আজ ভাত আনি দিলুম, আজ খাওয়ার লাগছে, খাওয়ার লাগছে। কি সবজি কেমন হয়েছে?
সবজি তো ভালোই হয়েছে,
কালারটা দেখো তো, কালারটা দেখিয়ে কি কেমন মনে হচ্ছে।
কালারটা তো ভালোই হয়েছে।
তো সবজি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, দেশি মুরগি, মানে বাবা এক জায়গায় গেছিলো তো ভাড়া, ওখানে পুজো করছে, তো পুজো করি আর কি বাবাকে দিয়ে দিয়েছে এই মুরগিটা। আনালো দুদিন হয়েছে আর কি, দুদিন আগত আনছে, তাই রান্না করি নাই। আজকে সকাল সকাল বাবা মানে দোকান থেকে কাটিয়ে এলে আনিয়া যে রান্না করলে যাই টেস্ট আছে আবার দেখ, মানে ব্রয়লার থাকি আর কি দেশি মুরগির টেস্টটা এখন বেশি আর কি।
এমন গরম রান্ধিয়ে দেখো কেমন হয়ে গেছে, লাল কাল হয়ে গেছে। তাও তো মানে বেলা 11টা বাজে, আরও যদি দেরি করে রান্ধো আরো বেশি নালকাল হয়ে যান, তার জন্য সকাল সকাল রান্ধিছ। তার মধ্যে তোমার দাদা ভাই যাবে ভাড়া। আর এই দেখো বেটির ঘর, মোবাইল পাইলে আর কিচ্ছু না লাগে, কেমন ধ্যান প্যান দিয়ে মোবাইল দেখে নিচ্ছে।
না, তরকারি কিন্তু ভালো টেস্ট হয়েছে।
ভালো যখন খান তখন কোন ভালো হয়েছে, ফির আর একবেলা কোন সবজি রাঁধিরই পায় না।
দেখো, তরকারি যদি ভালো হয় তো ভালো তো করবি না, আর যদি খারাপ হয় তো খারাপই করবি, তরকারি খারাপ হয়েছে। আজকে ভালো হয়েছে, ভালো কর, যেদিন খারাপ হবে সেদিন খারাপ করবি।
যখন রাঁধুনির প্রশংসা করেন না যে সবজিটা ভালো হয়েছে, তখন মানে কি মনে হয়, ইস, মনটা কি কয়, মনটা জুড়িয়ে যায়, মনে হয় যে আরো রান্ধো।
মানে তরকারি ভালো হোক বা না হোক, আমদানি করা হয়েছে তরকারি ভালো হয়েছে।
তাহলে ভালো হয়েছে করলে তো রাঁধির মন চাইবে, আর যদি কোন খারাপ হয়েছে তা কেমন রাঁধি?
ঠিক আছে।
কেমন বড় বড় গাছ দিয়ে খাওয়ার লাগছে তোমার দাদা।
বড় বড় গাছে কি আছে? বকন আসছে দেখো তো, অন্যটা সময় নাই, যাওয়া খায় ফোন করে আর। তো বন্ধুরা, বাজে 6:30, এলাই বাড়ি ফিরলুম, আসুং আর কি ভাড়া মারি। যে গরম সারাদিনটা আজকে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে গরমে। যাং যাং গাটা ধোঁয়া। আর বাড়ির যে সবাই করে গেছে রে, নাই মনে হয়তো বেড়ে গেছে কারো বাড়ি। যাং আর গাটা ধোঁয়া। উফ।